আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা যাব এক মহা ধনীর করুণ পরিণতির কাহিনীতে। এই কাহিনী কেবল ইতিহাস নয়, বরং এক অনন্ত শিক্ষা, কিভাবে অহংকার, লোভ ও আল্লাহর অবাধ্যতা একজন মানুষকে ধ্বংসের দিকে ঢেলে দেয়। এই গল্পটি হলো কারুনের কাহিনী, যে ছিল ফিরাউনের জাতির অন্তর্ভুক্ত এবং ছিল মুসা আলাইহিস সালাম এর আত্মীয়দের একজন। কারুনের জীবন আমাদের শেখায়, সম্পদ কখনো মানুষের পরিত্রাণের মাধ্যম নয়, বরং আল্লাহর অবাধ্যতার কারণে সেই সম্পদই হতে পারে তার ধ্বংসের কারণ। হয়তো এই গল্প আপনারা আগেই শুনেছেন, হয়তোবা শুনেননি। যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ। ঘটনাটি ঘটেছিল নবী মুসা আলাইহিস সালাম এর সময়। তখন বনী ইসরাইল মিশরের ফেরাউনের জুলুম থেকে মুক্তি পেয়ে ধীরে ধীরে নতুন জীবনের দিকে এগিয়ে যাচ্ছিল। তারা আল্লাহর পাঠানো নানা নিদর্শন ও অলৌকিক ঘটনার সাক্ষী ছিল। আল্লাহ তাদের দাসত্ব থেকে মুক্তি দিয়েছিলেন, সমুদ্রকে দ্বিখণ্ডিত করে তাদের রক্ষা করেছিলেন, আসমান থেকে মান্না ও সালোয়া দান করেছিলেন। কিন্তু এই জাতির ভেতরে কিছু লোক সবসময় লোভ, ঈর্ষা ও দুর্বলতায় ডুবে থাকত। তাদের মধ্যে একজন ছিল কারুন। আসলে কারুন কে ছিল? কারুন ছিল বনি ইসরায়েলের একজন, অর্থাৎ সে নবী মুসা আলাইহিস সালাম এর আত্মীয় স্বজনের একজন হিসেবে বিবেচিত। ইসলামী ইতিহাসবিদরা বলেন সে মূলত মুসা আলাইহিস সালাম এর চাচাতো ভাই ছিল। শুরুতে কারুন ছিল একজন সাধারণ মানুষ, এমনকি সে তেলাওয়াত করত, ইবাদতও করত। কিন্তু ধীরে ধীরে তার মধ্যে দুনিয়ার প্রতি প্রবল আসক্তি জন্ম নিল। সে সম্পদ অর্জনের প্রতি অদ্ভুতভাবে লোভী হয়ে উঠল। আর আল্লাহ যখন তাকে পরীক্ষা করার জন্য বিপুল সম্পদ দান করলেন, তখন সে ধীরে ধীরে ধর্মীয় জীবন থেকে দূরে সরে গেল এবং অহংকারে অন্ধ হয়ে গেল। আল্লাহ কারুনকে এমন ধন সম্পদ দিয়েছিলেন যা অন্য কারো কাছে ছিল না। কোরআনে বলা হয়েছে, তার ধন ভাণ্ডারের চাবিগুলো বহন করার জন্য শক্তিশালী কয়েকজন লোকের প্রয়োজন হতো। সূরা কাসাস আয়াত ছিয়াত্তর। ভাবুন, ভান্ডার নয়, কেবল চাবিগুলোই এত ভারী ছিল যে একদল শক্তিশালী লোক বহন করত। তার প্রাসাদ ছিল সোনার দেয়াল ও অলংকারে ভরপুর। তার পোশাক ছিল দামি রেশম ও মখমলের। তার ভোজসভায় প্রতিদিন অগণিত লোক খাওয়া দাওয়া করত। কারুন সম্পদে এতই বিখ্যাত ছিল যে লোকেরা তাকে মিশরের সবচেয়ে ধনী ব্যক্তি বলে ডাকত।
কারুন যখন তার চাকচিক্য নিয়ে বের হতো, চারপাশের মানুষ হতবাক হয়ে যেত। সাধারণ মানুষ তার ধন সম্পদ দেখে বলতো, হায়, কারুনের মতো ধনী হলে কত ভালো হতো। অনেকেই হিংসা করত, ভাবতো তার মতো হলে আমরাও সুখে থাকতাম। কিন্তু আল্লাহভীরু জ্ঞানীরা বলতেন, দুনিয়ার ধন সম্পদে মুগ্ধ হইও না, আল্লাহর কাছে নেক আমলই আসল সম্পদ। কিন্তু কারুন এসব উপদেশ একেবারেই মানত না। সে বলতো, আমার নিজ জ্ঞান ও যোগ্যতার জোরেই এই সম্পদ অর্জন করেছি। অর্থাৎ সে আল্লাহকে অস্বীকার করল। সে মনে মনে ভাবল তার সাফল্যের পেছনে কেবল তার নিজের বুদ্ধি ও পরিশ্রম আছে। এইখানেই গল্পের সূচনা। একজন মানুষ যাকে আল্লাহ বিপুল সম্পদ দিয়ে পরীক্ষা করলেন, কিন্তু সে কৃতজ্ঞ হওয়ার বদলে অহংকারে মেতে উঠল। সে মানুষকে অবজ্ঞা করল, সৎ লোকদের উপদেশকে উপহাস করল, আল্লাহকে ভুলে গেল। এইভাবেই ধন সম্পদ তার ঈমান কেড়ে নিল, আর শুরু হলো তার পতনের গল্প। কারুনের বিলাসিতা ছিল অসীম। তার পোশাক আশাক, তার প্রাসাদ, তার সোনাদানা সবকিছুই ঝলমল করত। সাধারণ মানুষ যখন তাকে দেখত তখন অনেকেই হিংসা করত এবং বলতো, হায়, কারুনের মতো যদি আমাদেরও এত সম্পদ থাকতো তবে আমরা কত সুখে থাকতে পারতাম। কিন্তু কিছু কিছু জ্ঞানী ও আল্লাহভীরু লোক তাদের উপদেশ দিতেন, অতিমাত্রায় খুশি হইও না, কারণ আল্লাহ অতিমাত্রায় আনন্দকারীদের ভালোবাসেন না। আল্লাহ তোমাকে যা দিয়েছেন, যা দিয়ে আখিরাতের কল্যাণ অন্বেষণ করে। পৃথিবীতে দম্ভ করে চলাফেরা করো না, আল্লাহ গর্বিত লোকদের পছন্দ করেন না। একদিন কারুন তার ধন সম্পদ ও চাকচিক্য নিয়ে মানুষের সামনে বের হলো। কল্পনা করুন, বিশাল শোভাযাত্রা, সামনে সৈন্যদল, পিছনে চাকর বাকর, আর চারপাশে অগণিত সোনাদানা, গহনা ও অলংকারের ঝলকানি। মানুষ অবাক হয়ে তাকিয়ে রইল। অনেকেই বলল, আহা, কারুনের মতো ধনী হলে জীবন কত সুন্দর হতো। কিন্তু জ্ঞানীরা আবারও সতর্ক করে বললেন, আল্লাহর কাছে ঈমান, সৎকর্ম ও নেক আমলই আসল সম্পদ, দুনিয়ার ধন সম্পদ অস্থায়ী। যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা সেই ভয়ঙ্কর ঘটনার দিকে চলে যাচ্ছি যে শাস্তি আল্লাহ কারুনকে দিয়েছিলেন। এই অংশটি হলো পুরো কাহিনীর সবচেয়ে হৃদয় কাঁপানো অধ্যায়। একদিন কারুন যখন তার বিলাসবহুল প্রাসাদে গর্বে বুক ফুলিয়ে বসেছিল, তখন আল্লাহর শাস্তি অবতীর্ণ হলো। হঠাৎ পৃথিবী কেঁপে উঠতে লাগল, মানুষ দৌড়াদৌড়ি শুরু করলো, কেউ বুঝতে পারছিল না কি হচ্ছে। ঘরের দেয়ালগুলো ফাটতে লাগলো, মাটি থেকে গর্জন শোনা যাচ্ছিল, আকাশ যেন ভয়ঙ্কর শব্দে কাঁপছিল। মানুষ দূর থেকে আতঙ্কে তাকিয়ে দেখছিল কারুনের প্রাসাদের চারপাশে মাটি ধীরে ধীরে ধসে যাচ্ছে। কারুনের বিশাল প্রাসাদ, যেখানে সোনা, রূপা, হীরা, জহরতের পাহাড় জমা ছিল, হঠাৎ দুলতে শুরু করলো।
দালানগুলো ফেটে যেতে লাগলো। সোনার থালা, বাটি, রূপার পাত্র মাটিতে পড়ে টুকরো হয়ে যাচ্ছিল। চাকর বাকররা পালাতে চাইল, কিন্তু মাটি তাদের গিলে ফেলল। কারুন নিজে ভয়ে চিৎকার করতে লাগলো, আমাকে বাঁচাও, কেউ কি নেই? কিন্তু আল্লাহর শাস্তি যখন আসে তখন কেউ রক্ষা করতে পারে না। এক মুহূর্তের মধ্যে কারুনের পায়ের নিচের মাটি ফেটে গেল। প্রথমে তার পা মাটির নিচে ঢুকে গেল, তারপর কোমর, বুক, মাথা, ধীরে ধীরে পুরো দেহ জমিনে তলিয়ে গেল। তার ধন ভাণ্ডার, সোনা রূপার ভাণ্ড, অসংখ্য দামি অলংকার সব একসাথে গিলে নিল পৃথিবী। মানুষ আতঙ্কে দৌড়ে পালাচ্ছিল, কিন্তু দূর থেকে এই ভয়াবহ দৃশ্য দেখছিল। তারা বলছিল, হায়, আমরা ভুল করেছি। যে কারুনকে দেখে আমরা হিংসা করতাম, সে তো আজ মাটির গর্ভে তলিয়ে গেল। ইতিহাসে বর্ণিত আছে, আল্লাহ এক মুহূর্তে পুরো প্রাসাদ ও সম্পদ মাটির গভীরে ডুবিয়ে দিয়েছিলেন। এত ধন সম্পদ, এত বিলাসিতা এক সেকেন্ডেই শেষ। কারুনের কোনো বন্ধু তাকে সাহায্য করতে পারেননি, কোনো সৈন্যদল তাকে রক্ষা করতে পারেননি। তার ধন সম্পদ আর পাশে দাঁড়ায়নি। সে সম্পদ নিয়ে যে অহংকার করত, সেই সম্পদই তার ধ্বংসের কারণ হলো। কারুনের এই ভয়ঙ্কর পরিণতি থেকে আমরা এই শিক্ষাই পাই, আল্লাহর শাস্তি খুব দ্রুত ও ভয়ঙ্কর হতে পারে। মানুষ ভাবে তার প্রাসাদ, টাকা পয়সা তাকে নিরাপত্তায় রাখবে, কিন্তু আল্লাহ চাইলে মুহূর্তেই সবকিছু ধ্বংস হয়ে যায়। অহংকারের শেষ ধ্বংস। কারুন যদি কৃতজ্ঞ হতো, তার ধন সম্পদ নিয়ে দান খয়রাত করত, তবে হয়তো বেঁচে যেত। কিন্তু তার অহংকার তাকে সর্বনাশের দিকে নিয়ে গেল। দুনিয়ার চাকচিক্য, ধোঁকা। কারুনের প্রাসাদ ও ধন সম্পদ আজ নেই, কেবল গল্প আছে তার ধ্বংসের কাহিনী। এটা আমাদের মনে করিয়ে দেয় দুনিয়ার সবকিছু ক্ষণস্থায়ী। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর শাস্তি থেকে শিক্ষা নিয়ে আমাদের উচিত অহংকার থেকে দূরে থাকো, কৃতজ্ঞ থাকা এবং আল্লাহর দেয়ার সম্পদকে সঠিকভাবে ব্যবহার করা। কারুনের কাহিনী আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। অহংকার ধ্বংস ডেকে আনে। মানুষ যত বড় ধনী বা শক্তিশালী হোক না কেন, আল্লাহর সামনে সে অসহায়। সম্পদ আল্লাহর পরীক্ষা। ধন সম্পদ আল্লাহর দেওয়া একটি পরীক্ষা। কেউ কৃতজ্ঞ হয়ে তা সঠিক কাজে ব্যবহার করলে সফল হবে, আর কেউ অহংকার করলে ধ্বংস হবে। আখিরাতই আসল লক্ষ্য। দুনিয়ার সাময়িক চাকচিক্য দেখে মোহিত হওয়া উচিত নয়। প্রকৃত সুখ ও নিরাপত্তা কেবল আল্লাহর কাছ থেকে পাওয়া যায় এবং আখিরাতে। নেক আমল সর্বশ্রেষ্ঠ সম্পদ। টাকা পয়সা, সোনা রূপা, প্রাসাদ সবই মাটিতে মিশে যাবে, কেবল সৎকর্মই আখিরাতে আমাদের সাথী হবে। প্রিয় দর্শক, কারুনের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় আমরা যেন আল্লাহর দেওয়া রিজিকের জন্য সর্বদাই কৃতজ্ঞ হই, অহংকার না করি এবং আমাদের সম্পদকে সৎ কাজে ব্যয় করি। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইসলামিক কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।